সালাম আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে শরীয়তপুর। সালাম আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে শরীয়তপুর, শরীয়তপুর জেলা, নড়িয়া উপজেলা। নড়িয়া উপজেলার এটা হচ্ছে কেদারপুর ইউনিয়ন। নড়িয়ার ওখানে তো ব্রিজের কাজ হচ্ছে, আমি গাড়ি ব্রিজের ওই পাশে রেখে নদী পার হয়ে তারপর এখানে এসেছি। এটা মূলফতগঞ্জ বলে, মূলফতগঞ্জ মাদ্রাসা। এই মাদ্রাসাটা বেসিক্যালি ওনারাই প্রতিষ্ঠা করেছেন, ওনাদেরই মাদ্রাসা, ওনারাই চালান। তো এখানে মাদ্রাসাটা অনেক বড়, আমি আসলে খুব অবাক হয়েছি এই জায়গার মধ্যে এত বড় মাদ্রাসা। তো এই মাদ্রাসার পাশেই ওনাদের এই বাড়ি, এটা অনেক বড় একটা বাড়ি। এই বাড়িতেই ওনাদের অনেকগুলো ঘর আছে ওনাদের ফ্যামিলির। তো এই বাড়িটা ওনারা লাস্ট করছেন এবং নতুন করছেন। তো এটা অনেক বড় একটা বিল্ডিং, এটা ডুপ্লেক্স বাসা। ভাই হচ্ছেন ব্যবসায়ী পুরান ঢাকার, সো ওনার ফ্যামিলির এখানে থাকার জন্যই মূলত এটা করেছেন। আচ্ছা, বিল্ডিংয়ের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই। এটা ছিল বিল্ডিং ডিজাইন, কিছুটা কালার নষ্ট হয়ে গিয়েছে কারণ অনেক দিন হয়েছে ডিজাইনটা দিয়েছি আমরা, কাজ হয়েছে বিল্ডিংটা ডিজাইন দিয়ে, দেখা যেত না। আচ্ছা, এটা সাইড দিয়ে, এটা আরেকটা সাইড দিয়ে। ওকে, ডিটেলসটা একটু বলছি আপনাদেরকে। নিচতলায় আমার আছে হচ্ছে তিন হাজার একশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। নিচতলায় ড্রয়িং রুম আছে, ডাইনিং আছে, কিচেন আছে, দুইটা বেড, এখন অবশ্য তিনটা বেড করা হয়েছে। দ্বিতীয় তলায় আমার পাঁচটা বেডরুম আছে, সাথে একটা ফ্যামিলি লিভিং স্পেস আছে। এখানে প্রায় আপনার বত্রিশশো স্কোয়ার ফিট আছে। ছাদ পুরোটা খালি, উপরে একটা পানির ট্যাঙ্ক আছে। এই তো বিল্ডিংটা আমরা ডিজাইন করার পরে এটা কনস্ট্রাকশন কাজ শুরু হয়, প্রায় ওয়ান ইয়ার্সের কাছাকাছি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন জমিটা বেশ বড়, বাট বিল্ডিংটা একটু সামনে নিয়ে আসা হয়েছে। কারণ হচ্ছে এই এই পাশে এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ছিল না, এটা উনি পিছনের বাড়িতে লোকজন যাওয়ার জন্য একটা পথ দিয়েছেন। এটা ওনার, উনি নিজের জমির মধ্যে থেকে রাস্তা দিয়েছেন, এটা ওনার যাতে পিছনে মানুষ স্বাচ্ছন্দ্যে যেতে পারে। যদিও এটা ওনার না দিলেও চলতো, বাট এটা দেওয়াতে ওনার যেটা হয়েছে যে পুকুরটা পুকুরটা স্প্লিট হয়ে বাড়িটা থেকে আলাদা হয়ে গেছে। খুব সুন্দর একটা পুকুর, এখানে মাছ চাষ হয়। আর চারপাশ থেকে ঢালাই করা হয়েছে, মাটিটা খুব খারাপ, এই জন্য ঢালাই করা হয়েছে। এখানে গোসল করতে দুপুরবেলা খুব ভালো লাগে। আর মাছও আছে, বেশ খানিকটা জমি এখানে। পুকুরের ঠিক সাথে একটা ওয়াশরুম আছে। ওয়াশরুম বলতে এটা চেঞ্জিং রুম বলতে পারেন। এখান থেকে কাপড় চোপড় চেঞ্জ করা, মহিলাদের চেঞ্জ হয়ে যাওয়া আসা করা, এটা ইজি করার জন্য। বাড়িটা আমাদের কনস্ট্রাকশন কাজ চলছে, সো এখানে আসলে খুব একটা আহামরি দেখানোর কিছু নেই। তারপর দেখাচ্ছি পিলার দুইটা, এটা আমাদের ট্যারেস, ট্যারেসের বটম পার্টটা এপাশ দিয়ে কাজ করা হয়েছে। আমাদের সিঁড়ি এপাশে, সো এখানে একটা বড় এবং ফুল হাইট গ্লাস হবে। বিল্ডিংটা অনেক বড়, অর্থাৎ প্রায় তিন হাজার একশো square feet, one of the biggest আমরা যতগুলো বিল্ডিং করেছি ওর মধ্যে। একটা সিঁড়ি আমি বন্ধ করে ফেলবো, সেটা পুরো জমিটা উঁচু করে ফেলবো। আর এখান থেকে, ও হেলমেটটা পাওয়া গেছে না, thank you. তো ব্যাপারটা হচ্ছে বাড়িটা লোকাল একজন কন্ট্রাক্টর কাজ করেছেন, আমি কাজ করিনি, আমি কাজ করিনি, এটা আমার একটা মিস্টেক ছিল, আমার আমি না করেছি কাজটা করার জন্য। কিন্তু এখন দেখি, এখানে এসে দেখার পরে বুঝলাম যে আমার কাজটা নেওয়া উচিত ছিল। এই চৌকাঠটা যখন লাগানো হয়, ওরা বিশাল একটা ভুল করে ফেলছে, চৌকাঠটা ছোট হয়ে গেছে অনেকটা, এত ছোট যে আমি মেজারমেন্ট করে দেখলাম যে টাইলস করার পর এখানে সাড়ে ছয় ফিট জায়গাও টেকে না এই বটমটা, কিন্তু অ্যাকচুয়ালি হিসাবে এই বটমটা সাত ফিটে টেকার কথা, এবং আমার মেইন দরজা হিসাবে সাত ফিটে এত বড় দরজা আসলে হয়ও না, কমপক্ষে আট ফিট। দেখেন আমি এই হাত দিয়ে দাঁড়ায় আছি, তার মানে বুঝতেছেন আমার তো এটা একদম হাত উপরে চলে যাওয়ার কথা ছিল চৌকাঠ। তো এটাকে আমি আট ফিট করছি, এটাকে ওনাদেরকে ভাঙতে বলছি। বাসায় গ্রিলের কাজ হচ্ছে, আরও কিছু মিস্টেক হয়েছে বাসার ভিতরে। এটা হচ্ছে আমার গ্রিলের কাজ। বিকাল হয়ে গেছে, অন্ধকার, আমাকে নদী পার হয়ে আসতে সেজন্য লেট হয়ে গেছে। এটা গ্রিলের কাজ। গ্রিলটা খারাপ হয় নাই, গ্রিল ভালো হয়েছে, আমি গ্রিল খারাপ বলবো না। মোটামুটি ঝালাইটা মোটামুটি খুব একটা যে ভালো মানে ঝালাই হয়েছে এমন না, মোটামুটি মানে। তবে এই যে বারগুলো ইউজ করা হয়েছে বিএসআরএম এর, এই যে বিএসআরএম লেখা, এই লেখাটা দেখান তো, এই যে বিএসআরএম লেখা আছে, সো বারগুলো বিএসআরএমের, এগুলো ভালো জিনিস দেওয়া হয়েছে, কিন্তু ঝালাইটা নিয়ে একটু আপত্তি আছে, কিন্তু আসলে লোকাল এরিয়াতে কাজ করতে গেলে এই আপত্তিটা থাকে। এখানে আমাদের একটা বেডরুম আছে, এটা বেসিক্যালি আমাদের ড্রয়িং রুমের মতন আমরা বানিয়েছিলাম, কিন্তু উনি এটাকে বেডরুম হিসেবে এখন ইউজ করবেন। আমরা এটা ওনার সিদ্ধান্তটাকে গুরুত্ব দিচ্ছি। বাসায় স্ক্যান সিমেন্ট ইউজ করা হয়েছে, এটা আমি সাজেস্ট করেছিলাম স্ক্যান সিমেন্টের কথা। কিন্তু আরেকটা মিস্টেক দেখেন, বাসাটায় ভেন্টিলেটর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ভেন্টিলেটর দেওয়া হয়েছে। সো ভেন্টিলেটর আমি একেবারেই যে কোনো বাসায় ভেন্টিলেটর আসলে অ্যাকসেপ্ট করি না। এটা করার কারণ হচ্ছে ভেন্টিলেটর হেলদি চয়েস না বিল্ডিংয়ের জন্য। কারণ আমাদের দেশের যে ওয়েদার, ওয়েদারে আপনার গরমের দিনে প্রচুর ই হয়, এটা কি বলে মানে যে গরমটা পড়ে এটাতে সোয়েটিং হয়, অর্থাৎ ঘাম হয়। আর শীতের দিনে যেটা হয় প্রচুর কুয়াশা পড়ে। সো আপনি যখন সোয়েটিং হয়, ঘাম হয়, তখন আপনি ঘরের মধ্যে বাইরের যে ওয়েদারটা এবং ঘরের যে টেম্পারেচার ওয়েদারটা, এইটা দুইটার মধ্যে একটা ডিফারেন্স তৈরি হয় এবং এটা আপনার এই জিনিসটাকে আপনার আনহেলদি একটা সিচুয়েশন তৈরি করে। এখান থেকে আপনার শীতের দিনে টোটাল কুয়াশাটা পাস করে, আবার গরমের দিনে যে ওয়েদারের যে ডিফারেন্সটা আপনার রুমের ভিতরে এবং বাইরে, যদি কোনো কারণে এই রুমে এসি চালানো হয় সেটাও একটা বিকট প্রবলেম তৈরি করবে এই জিনিসটা। সো এটা একটা আনহেলদি, এবং এটার ভিতরে পোকামাকড় সহ বিভিন্ন ধরনের জঞ্জাল তৈরি হয়, এটার ভিতরে অনেক সময় পাখি বাসা বাঁধায়। সো ওভারঅল মিলে এটা একটা হেলদি চয়েস না বাসার জন্য। সো এই জন্য আমি প্রথম ধাক্কাই বলেছি এটা ভেঙে নতুন এই জায়গাটা প্লাস্টার করে দিতে এবং এয়ার কন্ডিশনিং সিস্টেম তৈরি করতে। আমরা অলরেডি বিল্ডিংটার কিছু কিছু জিনিস ফিনিশিংয়ের কাজে ইনভলভ হচ্ছি, কারণ আমি দেখছি যে ইনভলভ না হলে বিল্ডিংটার বিশাল ক্ষতি হয়ে যাবে। টাইলস দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের টাইলস এসেছে, কিন্তু টাইলসগুলো লাগাইতে একটু সমস্যা হচ্ছে। সো আমি এটাতেও ইনভলভ হচ্ছি, এখন টাইলস লাগানোর ব্যবস্থা করে দিচ্ছি। সো বেসিক্যালি যেটা হচ্ছে যে আমি এখন এই বিল্ডিংটার ম্যাক্সিমাম কাজগুলো হ্যান্ডেল করে দেবো, কারণ কাজের কোয়ালিটিটা ওইভাবে হচ্ছে না। অনেক টাকা খরচা হচ্ছে বিল্ডিংটার পিছনে, কিন্তু কোয়ালিটি মন মতো হচ্ছে না। এই জন্য প্রত্যেকটা জিনিস আমি নিজে তদারকি করবো এখন থেকে। তো এই ব্যাপারটা আসলে বাড়ির যিনি ওনার, ওনার মর্জির উপরে। উনি যদি চান যে না বশর ভাই আপনি করে দেন, আমি করে দিতে পারি, আমার কোনো সমস্যা নেই। আমাকে ইনভলভ করাটা হচ্ছে কমপ্লিটলি যিনি বাড়ির মালিক ওনার মর্জি। অনেক বিল্ডিংয়ের ডিজাইন আছে যারা বাড়ির মালিকরা নিয়ে যান, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন না, পরে যেয়ে দেখি যে বিল্ডিং আর বিল্ডিংয়ের জায়গা নেই, এমনভাবে নষ্ট করে ফেলে। তো আলহামদুলিল্লাহ এটাতে সেটা হবে না ইনশাআল্লাহ, আমরা সেটা ইনশিওর করব। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই নিচতলায় আমাদের ড্রয়িং, ডাইনিং, কিচেন তিনটা বেড হইল, আর দোতলায় আমাদের পাঁচটা বেড আছে। তো আমি আসলে রুমগুলোর মধ্যে ঢুকবো না আপনাদেরকে দেখানোর জন্য, কারণ কিছুই নাই আর বিকাল হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। সো রুমগুলো আসলে দেখানোর মতন কিছু নাই। আমি জাস্ট দোতলাটা একটা রাউন্ড দেওয়াবো, সিঁড়িটা আপনাদেরকে একটু দেখাবো। সিঁড়িটা সুন্দর একটা জিনিস, একটা রাউন্ড সিঁড়ি করা হয়েছে। সিঁড়িটায় ওরা তবে স্টেপগুলো আমি বলবো যে ওইভাবে মিলে নাই, কারণ নিচের দিক থেকে কম হাইট হয়ে আসে, মাঝখানে হাইট বেড়ে গিয়ে উপরে আবার হাইট কমে গেছে। মানে ধাপের যে এই যে ডিস্টেন্সটা, এটা দুই জায়গা থেকেই কমছে এবং বাড়ছে। তো এটা আপনি বলতে পারেন যে ইঞ্জিনিয়ার সাহেব এটা আপনার ফল্ট। আমি সেটা আপনাদেরকে আপনাদেরকে বলবো যে আসলে এটা আমার ফল্ট। আমার ফল্ট হচ্ছে এই যে কাজটা একটা কন্ট্রাক্টরকে করতে দেয়া, লোকাল কন্ট্রাক্টর যে কাজ জানে না তাকে উচিত ছিল জোর করে আমার কাজটা নেয়া, নিয়ে আমার নিজের কাজটা করা, নাহলে এরকম সিঁড়িটা হতো না। তবে সিঁড়িটা এখন সমাধান করা যাবে, টাইলস করার সময় মোটামুটি কিছুটা ই করা যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটলো সিঁড়িটা নিয়ে, এটা আনএক্সপেক্টেড, একেবারে আনএক্সপেক্টেড। এমনিতে রাউন্ডটা মিলছে, আবার দেখেন এই যে এটা বাঁকা হয়ে গেছে, পুরো ঢালাইটা এটা বাঁকা হয়েছে। সো এই জিনিসগুলো আসলে ওই যে বললাম যে প্রপার তদারকি, দেখ এই ধরনের ডুপ্লেক্স বাড়িতে চব্বিশ ঘন্টা একটা সাইড ইঞ্জিনিয়ার রেখে আমাদের ফুল তদারকি করলে তারপর কাজের কোয়ালিটি এনশিওর করা যায়। ইলেকট্রিশিয়ানের বিশাল মিস্টেক আছে বিল্ডিংটার ভিতরে, তার টানে নাই, তার না টানার পরে প্লাস্টার করে দিছে। আমি এসে এসির কোনো পয়েন্ট পাচ্ছি না, গিজারের কোনো পয়েন্ট পাচ্ছি না, ওয়াইফাই লাইন পাই নাই, সিসি ক্যামেরার লাইন পাই নাই, আইপিএসের কোনো লাইন পাই নাই। সো বেসিক্যালি একটা ডিজাস্টার পুরো বাসাটার ভিতরে। সো যেটা হচ্ছে যে ইলেকট্রিশিয়ান যখন তার টানতে আসবে, সে যেটা পাবে, সে যে সে যেটা দেখবে যে তার অনেক ওয়াল কাটতে হচ্ছে, এবং এই প্লাস্টার ওয়ালগুলো কেটে সে প্লাস্টারগুলো আবার করবে। এবং ইলেকট্রিশিয়ান আরেকটা মজার কাজ করছে, আমি যে ডিজাইন দিছি সে আমার ডিজাইন ফলো আপ করে নাই, সে নিজের মতন করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ করে বসে আছে, ঠিক আছে, যেগুলো আসলেই বিল্ডিংটার জন্য মানে ই না, ফ্রুটফুল হয়নি। তো এখন এইখানে আসলে আমার কিছুই বলার থাকে না, এটা আসলে ইলেকট্রিশিয়ান আর বাড়ির মালিক জানে। কিন্তু তারপরও আমি ইনভলভ হই, আমি ব্যাপারটাতে কথা বলছি ওনাদের সাথে, তো ওনারা একটা সমাধান করবেন। কিন্তু দেখা যায় যে বাড়ির যারা ডিজাইন করে তাদের সাথে একটু আলাপ করতে হবে, বিশেষ ইলেকট্রিশিয়ান নিয়োগের ক্ষেত্রে ডিজাইন বোঝে কিনা। আমি এখন ঘোরতর সন্দেহ হচ্ছে যে বর্তমান যে ইলেকট্রিশিয়ান আমাদের আছে সে ডিজাইন আদৌ বোঝে কিনা।
তো আমি অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছি কিভাবে ইলেকট্রিশিয়ান কাজ করবে, কি কি করতে হবে, প্রচুর ওয়াল কাটতে হবে। আমাদের এই একটা রুম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বেডরুম অ্যাকোমোডেট করতে গেলে একটু বড় স্পেস লাগে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। অনেকে পাঁচ বেডরুম চায়, কিন্তু বলে ভাই বিল্ডিংটা ছোট করেন, ছোট করে পাঁচ বেডরুম করেন। ভাই ছোট করে পাঁচ বেডরুম কেমনে করে আমার, আমার জানা নেই, কারণ একটা ফ্লোরে পাঁচটা বেডরুম অ্যাকোমোডেট করতে হলে পাঁচটা দরজায় অ্যাক্সেস দিতে হয়, আর সে দরজাগুলো আর রুমগুলো কিন্তু ছোটো না, এক একটা রুম বড় বড়, আমাদের এখানে অনেক বড় বড়। গ্রামে ছোট রুম তো অ্যাকসেপ্ট করে না কেউ, সো মাঝখানের জায়গাটা অনেক বড় হয়ে যায়, তো পুরো টোটাল স্পেসটাই বড় হয়ে যায়। এটা হচ্ছে আমাদের ট্যারেস। ট্যারেস থেকে পুকুরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা পুকুর। আসলে গ্রামে আসাটা এবং গ্রামে বসে যে একটা সৌন্দর্য পাওয়া যায় গ্রামের, এই সৌন্দর্যটা আসলে শহরে বসে ভালো লাগে না। আমার শীতকালে ঢাকা শহরের এই ওয়েদার বা অর্থাৎ এয়ার পলিউশনটা এত বাড়ে যে আমার খুব কষ্ট হয়, আমার শ্বাসকষ্ট হয় হালকা, আমার বাচ্চাদের শ্বাসকষ্ট হয়, অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি হয়। তো এই যে প্রবলেমগুলো হয়, এগুলোর মূল কারণ হচ্ছে এই এয়ার পলিউশন। এই যে গ্রামে আসছে আজকে সারাদিন আমার একবারের জন্য হাঁচি হয় নাই, আমার খুব ভালো লাগছে এবং আমি একদম ব্রিদিংটা আমার খুব চমৎকার। আপনি যতক্ষণ গ্রামে থাকবেন খুব ভালো লাগবে। আমি এই জন্য প্রায় উইকেন্ডে আমার প্রজেক্টগুলোতে চলে যাই, ভালো লাগে প্রজেক্টগুলোতে, অ্যাটলিস্ট নিজের প্রজেক্টে বসে থাকতেও ভালো লাগে। গ্রামে সুন্দর এই সুন্দর পরিবেশ। এই শরীয়তপুরে আমার অনেকগুলো প্রজেক্ট আছে, প্রায় থার্টি থার্টি থেকে থার্টি ফাইভ এরকম প্রজেক্ট আছে। ছাদে আসলে কিছু দেখানোর নাই, তাও আপনাদেরকে যাই। এখানে একটা এক্সাইটিং বিষয় হচ্ছে আমার এই যে রাউন্ড সিঁড়িটা, আমার রাউন্ড সিঁড়িটা ছাদে যায়নি, আমি আরেকটা সিঁড়ি ছাদে নিয়েছি ঠিক পাশেই। এটা একটা you you type সিঁড়ি, এগুলোকে ইউ সিঁড়ি বলি আর কি, you type সিঁড়ি বলি। এটা একটা বড় গ্রিল দিয়েছি, এখানে গ্লাস হবে। এখানে ছোট্ট একটা মিস্টেক হয়েছে, এই ওয়ালটা আরো পিছনে যাইতো, অ্যাটলিস্ট এক ফিট আরো পিছনে যাইতো এই ওয়ালটা। পানির ট্যাঙ্কটা আমরা পানির ট্যাঙ্কটা দেখতেই পাচ্ছেন ওইখানে। তো এখানে যেটা হয়েছে যে পানিটা ভালো না, পাশেই পদ্মা নদী, প্রায় এগারোশো ফিট নিচে যাওয়ার পর যে পানিটা আসছে সেখানে লবণ এবং আয়রন প্রচুর। তো আমি অলরেডি ওয়াটার ট্রিটমেন্ট যারা করে ওদের সাথে কথা বলেছি। ঠিক এই জায়গাটায় আমরা একটা ফিল্টার বসাবো, সাথে মোটর থাকবে, উপরে আমরা আরও দুইটা পানির ট্যাঙ্ক বসাবো বড় বড়, এবং এর সাথে একটা প্রেশার মোটর দেবো ছোট করে, দিয়ে আমরা পানিটা ফ্লো করাবো। কারণ পানি মানে আমি এইমাত্র ওনাদের বাসায় ছিলাম, খেয়েছি দুপুরবেলা, ওনারা আমাকেই আমার জন্য আলাদা করে রান্না করেছেন, খুব চমৎকার রান্না ছিল। তো পানি আমাকে বোতলের পানি খেতে হয়েছে। তো গ্রামে এসে আমি যদি বোতলের পানি খাই সেটা তো আসলে লজ্জার কথা, কিন্তু পরে আমি দেখলাম যে আসলে পানিটা খুব খুব খারাপ অবস্থা। তো এদিকে আসেন, এদিকে এদিকে ক্যামেরাটা এদিকে আনেন, সূর্যটা দেখান, ওই যে লাল হয়ে গেছে সূর্যটা। এটা আর দুই মিনিট থাকবে, এক মিনিট বা দুই মিনিট থাকবে, দেখা যায় না? মানে এই দৃশ্য দেখতে গ্রামে আসতে হয়। এটা আমি ঢাকা শহরে আমার গত মনে হয় এক দেড় বছরও চোখে পড়ে না। দেখেন লাল হয়ে গেছে সূর্যটা, টেরই পাই না ঢাকায়। তো পানির যে ব্যাপারটা সেটা আমি এভাবে সমাধান করব যে আমাদের এক্সট্রা ট্যাঙ্ক দিব এবং ফিল্টার বসাবো। ফিল্টারটা আমরা পানিটা ক্লিন করে তারপরে পুরো বাসায় সাপ্লাই দেবো, কারণ ওই পানিটা ফিটিংস, ফিক্সচার, পাইপ সব নষ্ট করে ফেলবে আয়রন থাকলে পানিতে। তো এই ছিল বিল্ডিংটা। আমি আবারও বলছি, এটা শরীয়তপুর জেলা, নড়িয়া উপজেলা বা নড়িয়া থানা। এটা হচ্ছে কেদারপুর গ্রাম ইউনিয়ন, মূলফতগঞ্জ মাদ্রাসার, মূলফতগঞ্জ বাজার থেকে একটু এদিকে আসলে মূল মূলফতগঞ্জ মাদ্রাসার ঠিক পাশে অনেক বড় মাদ্রাসা, এই এলাকার প্রসিদ্ধ মাদ্রাসা। এই মাদ্রাসা ওনাদেরই প্রতিষ্ঠান, ওনারাই স্থাপিত করেছেন। তো এখানে আমি আবার আসবো ইনশাআল্লাহ, এই বিল্ডিংটা ফুল ফিনিশিং করে আপনাদেরকে আমি দেখাবো। শরীয়তপুরে আরও অনেকগুলো প্রজেক্ট আছে, ভিডিও করবো আস্তে আস্তে, আপনাদেরকে দেখাবো। অনেক প্রবাসী ভাইয়ের বাড়ি আছে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।